ব্রিক্স, সাংহাই কোঅপারেশন, সার্ক সহ আঞ্চলিক সংগঠন ও জোটে নিজেদের অবস্থান শক্ত করার পাশাপাশি অর্থনৈতিক ক্ষেত্রেও চীনের সহযোগিতা চায় বাংলাদেশ। পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নজর রাখবে অন্তর্বর্তী সরকার। জনকল্যাণ ও রাষ্ট্রের স্বার্থে হলেও তিন দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক জরুরি বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। তবে নির্বাচিত সরকার ছাড়া তা কিছুটা চ্যালেঞ্জিং বলেও মনে করেন তিনি। বিস্তারিত শাহরিয়ার বাঁধনের রিপোর্টে।
চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আগামী ২০ জানুয়ারি দেশটি সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই সফরে আলোচনার বড় অংশ জুড়েই থাকবে চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়টি।
বিপুল পরিমাণের ব্যবসা আছে আমাদের চীনের সাথে, প্রধানত আমদানি। তবে সেই আমদানিগুলো আবার আমাদের জন্য প্রয়োজনীয় এই জন্য যে আমাদের অনেক রফতানি সেগুলোর উপর নির্ভরশীল। তো কাজেই চীনের সাথে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক সেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাজনৈতিক ও অর্থনৈতিক আঞ্চলিক জোটগুলোতে বাংলাদেশের অবস্থান শক্ত করার ক্ষেত্রেও বড় ভূমিকা রাখতে পারে চীন। তাই ভৌগোলিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সম্ভাবনার নতুন ক্ষেত্র তৈরিতে চীনের সাথে সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর ইমতিয়াজ আহমেদ।
আমি মনে করি যে এই শতাব্দীর প্রথম দিক থেকেই এই কনসেনসাসটা তৈরি হয়েছে যে সবার সাথে আমাদের বন্ধুত্ব রাখতে হবে। এটা আরও বড় আকারে প্রয়োজনীয়তা বেড়েছে, কারণ একটা বহুমাত্রিক কাঠামোর মধ্যে আমরা যাচ্ছি।
পররাষ্ট্র উপদেষ্টা এমন সময়ে চীন সফর করছেন যখন যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্প প্রশাসনের সাথে ভারতের সম্পর্কের উষ্ণতাও কূটনৈতিক মহলে স্বীকৃত। এমন প্রেক্ষাপটে চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের ভারসাম্য তৈরিতে কতটা প্রস্তুত বাংলাদেশ?
একটা জিনিস হলো যে যুক্তরাষ্ট্র ভালো করে জানে এবং চীনও ভালো করে জানে যে বর্তমান সরকার হলো অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে বড় আকারেই নজর থাকবে রিপাবলিকান পার্টির, ঠিক একইভাবে ভারতেরও থাকবে, ঠিক একইভাবে ইউরোপিয়ান ইউনিয়নেরও থাকবে।
ভারসাম্যপূর্ণ কূটনীতির ইঙ্গিত দেওয়া হয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও।
ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তিনটি দেশের সাথে সম্পর্ক আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা অবশ্যই একটা ব্যালেন্স রিলেশন মেনটেন করব। আমরা কাউকেই অসন্তুষ্ট করতে চাই না, কিন্তু আমাদের নিজেদের স্বার্থ রক্ষা করে আমরা তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখব।
তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ধারাবাহিক প্রচেষ্টায় দেশগুলোর দৃষ্টি থাকতে পারে রাজনৈতিক সরকারের দিকে। Shahriar Badhon, GTV news, Dhaka.